যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি বছরের শুরুতেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি চিঠি পাঠান। সেই চিঠিতে তিনি ইরানকে পারমাণবিক কর্মসূচি থেকে সরে এসে একটি নতুন চুক্তিতে পৌঁছাতে ষাট দিনের সময়সূচি বেঁধে দেন। এই সময় গণনা শুরু হয় বারোই এপ্রিল, যেদিন প্রথমবার যুক্তরাষ্ট্র ইরান আলোচনা করেন। সেই সময়সীমা শেষ হয় এগারোই জুন। বারোই জুন অর্থাৎ একষট্টিতম দিনেই ইসরায়েল চালায় ভয়াবহ বিমান হামলা, যার লক্ষ্য ছিল পারমাণবিক কেন্দ্র, সামরিক ঘাঁটি ও শীর্ষ নেতারা। বারো জুনের হামলার পর ট্রাম্প প্রকাশ্যে বলেন, আমি ওদের ষাট দিনের সময়সীমা দিয়েছিলাম, আজ একষট্টিতম দিন। আমি আশা করেছিলাম তারা শুনবে, কিন্তু শোনেনি। তিনি আরও বলেন, আমরা যদি সামরিকভাবে হস্তক্ষেপ করি তাহলে সেটা ইরানের জন্য ভয়াবহ হবে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে আরও কঠোর ভাষায় হুঁশিয়ারি দেন, সব শেষ হওয়ার আগে ইরানকে চুক্তিতে আসতে হবে। যেটাকে একসময় পারস্য সাম্রাজ্য বলা হতো সেটাকে রক্ষা করো, আর কোনো মৃত্যু নয়, আর কোনো ধ্বংস নয়, নইলে অনেক দেরি হয়ে যাবে। ট্রাম্প দাবি করেছেন তিনি ইসরায়েলের হামলার পরিকল্পনা আগে থেকেই জানতেন, তবে যুক্তরাষ্ট্র সামরিকভাবে জড়িত ছিল না। এই বক্তব্য অনেককেই ভাবাতে বাধ্য করেছে। যুক্তরাষ্ট্র কি নীরব সমর্থন দিয়েছে? বিশ্লেষকরা মনে করছেন, ওয়াশিংটনের জানা থাকলেও না থাকার কৌশল ইরানের মধ্যে বিশ্বাসের সংকট আরও ঘনীভূত করেছে। বারো জুনের হামলার পর পনেরোই জুন ষষ্ঠ দফা আলোচনার কথা ছিল, কিন্তু এর আগে ট্রাম্পের হুমকি ও ইসরায়েলি হামলা আলোচনার পরিবেশকে উত্তপ্ত করে তুলেছে। মার্কিন কূটনীতিকরা এখনও আলোচনা চালিয়ে যেতে চান, তবে তেহরান চরম নিরাপত্তা উদ্বেগের মুখে। তারা কি আলোচনায় বসবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে।